কতজন चिल्লাচ্ছে নপুর শর্মা থেকে শুরু করে তসলিমা নাসরিন মুসলমান ঘরে জন্ম নিয়েছে जस्टिस ইনায়েতউল্লাহ মুসলমান ঘরে জন্ম নিয়েছে আসাদ নূর মুসলিম ঘরে জন্ম নিয়েছে নাজিয়া ইলাই খান মুসলিম ঘরে জন্ম নিয়েছে সুবুই খান মুসলিম ঘরে জন্মকে যারা বলছে আমাদের মন্দির तोड़कर মসজিদ बनाया गया নিচে के नीचे मंदिर है

ফিলিস্তিন গাজায় যুদ্ধ হচ্ছে ইরানের সঙ্গে যুদ্ধ লেগেছে লেবাননের সঙ্গে ইসরাইল তার মূল কারণ হচ্ছে মসজিদ যদি বলেন কোনটা আল-আকসা মসজিদ ফিলিস্তিন দখলের লড়াই ইসরাইল করছে চেপে চেপে চলে আসছে কারণ ইসলাম মুসলমান আজকে ভারতের অবস্থা সুকখ একটা সুতোর মতো আপনি পশ্চিম বাংলার ডোমকলে বাস করছে ভারতের এক প্রান্তরের শেষ প্রান্তরে ব্যাপ আপনি বসবাস করছেন ডোমকলের পরে বর্ডার বর্ডারের পরে কিন্তু বাংলাদেশ অন্য দেশ পড়ে যাচ্ছে আপনি শেষ প্রান্তরে আছেন কতটা আপনারা অনুভব করেন আমি জানি না তবে যারা 1টি আছেন মোবাইলে সোশ্যাল মিডিয়ায় তারা অনুভব করতে পারছে ভারতের বর্তমান অবস্থা কতটা সূক্ষ্ম সূক্ষ্ম মানে হচ্ছে একটা পাতলা কাঁচ সেই কাঁচটা সরাতে গেলে কিংবা সেটা ব্যবহার করলে সব সময় ভয় থাকে ভেঙে যাওয়া একটা সরু সুতো সেই সুতোটা যদি দুদিকে বাঁধে দেন ভয় থাকে হাওয়ায় ছিড়ে যাওয়া সেম টু অবস্থা ওইভাবেই দাঁড়িয়ে গেছে ভারতে কেন এখন বর্তমানে এক শ্রেণীর উপদ্রবী লোক তাদের মনোভাব একটা ভারতে তৈরি করা হচ্ছে বিদেশি মনোভাব সেটা কি আমি এক সপ্তাহ আগে দেখলাম একজন বাবা আছে খুব সুন্দর তার নাম হচ্ছে বাগেশ্বর ধাম বাবা ধীরেন্দ্র শাস্ত্রী তিনি বেরিয়েছেন তিনার শব্দ হচ্ছে কটোগে তো বটোগে এটা সে বলেছে মানে সবাই একসাথে জুড়ে যাও আমরা তার বিরোধিতা করব না সে বলতেই পারে তার ধর্মের মানুষকে কাটোগে তো আমি বিরোধিতা করি নাই আমরাও করব না আর আমাদের করাও যাবে না সে তার ভাষা সেটা তাদেরই একজন শঙ্কর আচার্য জি তিনি লাইভে এসে মিডিয়াকে বলেছেন এ পাখান্ডি বাবা এ ঝুঠ বল গেতো কি ঝুঠ কে কাটোগে নেকিন হামারে ধর্ম মে তো বাটনা بیچار ماشاء اللہ تینا دیری لوگ بولے چھے ایٹا بابا رت پر بابا بول مسلمان اپنے دکان کا نام بدلے کیوں بولے ایسے نام رکھ کر ہندو لوگ ان کے پاس سے سمان خریدتے ہیں یہ دھرم کے بارے میں بڑے گلت بات ہے ای بابا کے ایک میڈیا جگس کچھے آپ کا جب بہین کا شادی ہو رہی تھی تو آپ کا پاس پیسہ نہیں تھا بولے نہیں تھا تو آپ کا دوست نے پیسہ دیا تھا آپ کو بولے ہاں یہ تو بات سچ ہے ایک میرا مسلمان دوست تھا انہوں نے بیس ہزار روپیہ دیا میں اپنا بہن کا نکاح کرایا تو یہ کوتو بورو چور آگا بچ যে শকর আদায় করে না নিজের গুণের বিয়ে দিয়েছে মুসলমানের পয়সা থেকে আর অন্য অমুসলিম ভাই দিকে লাচাচ্ছে তোমরা মুসলমানের সঙ্গে মিল মোহব্বত রাখো না তাদের দোকান থেকে কিছু কিনে খাও না বড় কষ্টের বিষয় যদি এটা সত্য হয় আমরা আমাদের দোকানের নামটা মোহাম্মদের নামে রাখবো উমরের নামে রাখবো আকবরের নামে রাখবো অসুবিধা নেই তোমার ভারতের যতগুলো কোম্পানি আরব আমিরা দুবাই কাতার কুয়েত লেবানন মিশর সিরিয়া যতগুলো মুসলিম রাষ্ট্রে চাল পাঠাচ্ছে গরুর গোস্ত পাঠাচ্ছে মুরগির গোস্ত পাঠাচ্ছে তাদিকে বল তোদের ব্রান্ডটা কোন ঠাকুরের নামে রাখ তোদের মুখে পিসাব যদি না করে দেয় আমি মলবি শকতের ব্যাটাই চ্যালেঞ্জ এটা তুমি নামটা পাল্টিয়ে তোমার ধর্মের কোন ঠাকুরের নাম রাখো আরো দুনিয়ার লোক তোমার মুখে পিসাব করে দিবে মাল ওয়াপিস করো এই মাল আমাদের দেশে নেই চলে

আমাকে একটা অমুসলিমদের ছেলে মাসখানেক আগে ফোন করেছে স্যার আমি আপনার বক্তব্য শুনি আলহামদুলিল্লাহ ভালো জিনিস আল্লাহ তোমাকে হিদায়াত দেয় বলে আমার একটা প্রশ্ন আছে উত্তর দিবেন আমি কিন্তু আমি কিন্তু অন্য রকম লোক আমার উত্তর নিতে পারবে তো ফোন কেটে পালাবে না গালি দিবেন এমনি আমি গাল খাওয়া বক্তা যার সহ্য হয় না সে আমাকে গালি দেয় তো সে বললে না না অসুবিধা নেই আমি বলো দুধ আমি আমি বললাম এখনো শ্বশুর ঘর গেলে এক লিটার দুধ খায় খাই অসুবিধা নেই আর আমরা গায়ের দুধ খাই বললে আপনারা গায়ের দুধ খান গাইকে জবাই করে খান আমাকে বলে মায়ের দুধ খেয়েছেন অবশ্যই বলে মাকে কেন জবাই করে খান আমরা গাইকে মা বলি আপনারা গায়ের দুধ ও খান গায়েকে জবহ করে গায়ের গোশটাও খাচ্ছেন মায়ের দুধ খান মা কে জবহ করে কেন মায়ের গোশত খান না দারুন কথা বলেছে আমরা উত্তর দেব কিন্তু আমাকে গালি দিবি না কেটে পালাবি বলে না না আমি বললাম তোমরা গায়ের মুখ খাও জি গোবর খাও জি আমরা তোর মায়ের মুখ খায় না কেন কথাটা বুঝতে পেরেছেন সঙ্গে সঙ্গে আমাকে মা বোন তুলে গাল দিয়ে কেটে বেরিয়ে গেল তখন আমি তাকে ব্লক করে দিলাম সে তখন WhatsApp এ গালি দিচ্ছে ছেলেটা উড়িষ্যায় কোথাও চাকরি করে ও মুসলিমদের ছেলে আমি বললাম আমার উত্তর নিতে পারবি না চাপে পড়ে যাবে আমি আর পরে জলসা শুরু করছি আল্লামা ইকবালের একটা ভাষা ইস ঘর কো আগ লাগি ঘর কি চিরাগ মুসলমান তোমরা নিজেদের ঘরে নিজের আগুন ধরিয়েছো আজকে হিন্দুস্তানে যতগুলো বড় বড় ইসলামের দুশ্মন আছে কোরআনের দুশ্মন আছে রসুলের দুশ্মন আছে সব কটা মুসলিম ঘরে জন্ম নিয়েছে একটা ওয়া মুসলিম ঘরে আপনাকে বলি এখন বর্তমানে যে সব থেকে বেশি পশ্চিম বাংলায় দাঁড়িয়ে গালি দিচ্ছে সেই মেয়েটার নাম হচ্ছে নাজিয়া ইয়া খান কলকাতা

জার মন যাবে সে শুনবে বসে নাহলে চলে যাবে চলুন এই নাজি আলাই খান বলে মেয়েটা নামটা শুনে কি মনে হচ্ছে মুসলিম না অমুসলিম কথা বলে মুসলিম মুসলমান করে জন্ম নিয়েছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একজন কাফের মুনাফিক গালি দিয়েছে তো রাসূল বললেন তুমি যখন আল্লাহর নবীকে গালি দিচ্ছ নিশ্চয়ই তুমি হারামের اولاد

মুহাম্মদ সাল্লাহ আলি সাল্লাম বললো যে আমি তাকে গালি দেওয়ার পরে আমাকে বললে তুমি হারামের আউলা তা না হলে মুহাম্মদ আল্লাহ নবীকে তুমি গালি দিতে পারো না তার মা বললে সে সত্য কথা বলেছে আমি একজনার সঙ্গে জিনা করার পরে তুমি আমার পেটে এসেছিলে আমি তোমাকে জন্ম দিয়েছি তুমি তোমার বাপের জন্ম নাও হারামের আউলাদ জোরে বলুন সুভার যতজন নবীকে গালি দিচ্ছে জেনে রেখে দিবেন সব কটাই হারামের আউলাদ যারা আল্লাহকে গালি দিচ্ছে সবটাই হারামের আওলা এদের জন্মে ট্রাভেল আছে নাজিয়া ইলাই খান কুত্তে কি তারা ভোক রহি আমি বলেছি একটা জলসাই আজকে আবার বলে যাচ্ছি সেদিনে হরিহর পাড়ায় বলেছি আজকে আপনার দিকে বলে যাচ্ছি ডমকলের মানুষকে কুত্তা দো কন্ডিশন মে ভোকতা কুকুর দুটো কন্ডিশনে চিল্লায় হয়তো সে পাগল হয়ে গেছে তার কারণে চিল্লাচ্ছে আর দ্বিতীয় হচ্ছে তার মালিক পেছনে দাঁড়িয়ে আছে তার কারণে চিল্লাচ্ছে বলে বলে আপনি ডমকলে পাবেন না বহরমপুরে গেলে পাবেন গঙ্গার ধারে দেখবেন সকালবেলায় অনেক বড় লোকরা কুকুর পালে পালে না পালে না দামি কুকুর গলায় চেন বেঁধে আন্ডারপ্যান্ট পরে র‍্যাপ রাইড করতে গেছে

তসলিমা নাসরিন মুসলমান ঘরে জন্ম নিয়েছে জাস্টিস ইনায়েতুল্লাহ মুসলমান ঘরে জন্ম নিয়েছে আসাদ নূর মুসলিম ঘরে জন্ম নিয়েছে নাজিয়া ইলাই খান মুসলিম ঘরে জন্ম নিয়েছে সুবুই খান মুসলিম ঘরে জন্ম নিয়েছে সুবুই খান বলে একটা মেয়ে প্রায় ইন্টারনেটে আসে এবং বেশিরভাগ ডিবেটে থাকে চ্যানেলে আর সে লোককে বার্তা দিচ্ছে আমি এক মুসলমান হুম উনুনে সাদিকিয়া এক হিন্দু লার্কাস যে মেয়েটা হিন্দু ছেলের সঙ্গে বিয়ে করলে সে মুসলিম থাকবে এ কথা বলেন না কেন আপনারা মুসলমান রইল না কাফের হয়ে গেল হয়ে গেল ওই জন্য আমার জলসায় আছে শাহরহার খান বিয়ে করেছে গৌরীর সঙ্গে সে তার ধর্ম পালন করে এই নিজের ধর্ম পালন করে মুসলমানি গোলমার্গ কি বুঝলে সালমান খানকে মুসলমান বলা যাবে না মুসলমান সে যে আল্লাহর প্রতি বিশ্বাস রাখে এক আল্লাহর প্রতি অনেক গুলো নয় রবের প্রতি বিশ্বাস এই ভারতে যদি 30 কোটি মুসলমান থাকে 10 কোটি মুসলমান বেঈমান হয়ে বসে আছে যারা আল্লাহর উপরে বিশ্বাসী আছে দুটো নৌকায় পা দিয়ে আছে আর কোরআনে আছে লা ইলাহা ওয়ালা ইলাহা তোমরা দুটো নৌকায় পা দিও না একটা নৌকায় পা দাও

میں ساڑھے آٹھ سو سال تک مغل نے راج کیا اگر وہ چاہتے تو ایک بھی مندر ہندوستان میں نہیں رہا لیکن انہوں نے اللہ کے رسول اور قرآن کو مانا اسی لیے تمہارا مندر محفوظ تھا ہندو بھی محفوظ تھے اگر وہ چاہتے تھے تو ہندوستان میں ایک بھی ہندو نہیں رہی لیکن انہوں نے اللہ کے رسول کے رستہ کو اختیار کیا اللہ نبی صلی اللہ علیہ وسلم رستہ اختیار کر আজকে কষ্ট লাগে নুপুর শর্মা আর কিছু হারামের আউলা আছে তাদের অভিযোগ কি আল্লাহর হাবিব জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সকলে বলুন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বিবাহ করেছেন 10টা 11টা বিবাহ করেছেন 10টা বিধবাকে একজন অবিবাহিতা ছিলেন তিনি হচ্ছেন মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি যখন বিবাহ করেন তিনার বয়স ছিল মাত্র 6 বছর কত বললাম ছয় তিনি যখন সংসার শুরু করেন বয়স হয়েছিল নয় কত বছর বয়সে সংসার শুরু করেছে নয় এই নয় বৎসর বয়সে শুরু করার কারণে নুপুর সারবার মতো হারামের আউলাদ আর কিছু হারামের আউলাদ আছে আর কিছু শিক্ষিত মুসলিম নেমো খারাপ আছে নাস্তিক আছে তাদের ধারণা কেন আল্লাহ নবী পাঁচ বছর বয়স ছ বছর বয়সে মা আয়েশাকে বিবাহ করলেন যারা শিক্ষিত যুবক যুবতী আছে তাদেরকে অনুরোধ করে বলছি যারা ডাক্তার মাস্টার প্রফেসর ইঞ্জিনিয়ার আছে যাদের মনে এই দাগটা কাটে যে সত্যিকারী আল্লাহ নবী কেন ছ বছর বয়সে বিবাহ করলেন ন